প্রথমে বলা হলো বাংলার বাড়ির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে, তারপরে এলো ডিসেম্বর মাসের শেষের দিকে দেওয়া হবে, তারপরে জানুয়ারির প্রথম সপ্তাহ, তারপরে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ, এখন জানুয়ারি মাসের আঠাশ তারিখে নাকি বাংলার বাড়ির টাকা দেওয়া হবে। এবারে সেটা কতটা বিশ্বাসজনক? হ্যাঁ, আপনাদের বিশ্বাস ইতিমধ্যে ভেঙে যাওয়ারই কথা, কারণ এতবার আপনারা শুনেছেন। আমি ভিডিও বানাইনি তো কি হয়েছে, কিন্তু অন্যরা তো বানিয়েছে। আপনারা ইউটিউবে তো দেখতেই পেয়েছেন যে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা আপনারা শুনেছেন, সবাই আলাদা আলাদা সময় আলাদা আলাদা এস্টিমেট সময় কিন্তু দেওয়া হয়েছে। এবারে আঠাশ তারিখে আবার বলা হচ্ছে যে বাংলার বাড়ির টাকা দেওয়া হবে। তো এটা কতটা বিশ্বাসজনক সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এর আগে আমি এই বাংলার বাড়ি নিয়ে খুব একটা ভিডিও বানাইনি। যখন আসল খবরটা এসেছে তখনই কিন্তু আমি বাংলার বাড়ি নিয়ে ভিডিও বানিয়েছি। এর আগে যদি আপনি অন্য কোথাও ভিডিও দেখে থাকেন তো সেটা তারা কিভাবে বানিয়েছে, কেন বানিয়েছে সেটা তাদের ব্যাপার। তো এস্টিমেট তারিখ হয়তো দিয়েছে, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু তারা বলেনি। তো যাই হোক, যা হওয়ার তা হয়ে গেছে। এবারে এখন যা ঘটছে তো সেটা নিয়ে কথা বলা যাক। এই যে আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার বাড়ির টাকা ছাড়ার কথা আপনারা এখন বিভিন্ন ইউটিউবারের মুখ থেকে শুনতে পাচ্ছেন, এমনকি আমার মুখ থেকেও শুনতে পাচ্ছেন। তো এটা কতটা যুক্তিযুক্ত? আসলেই কি আঠাশে জানুয়ারি টাকা ছাড়া হবে, না এটাও কোনো ফ্রড, ফেক, কোনটা? না, আঠাশে জানুয়ারি টাকা ছাড়া হবে এর একাধিক প্রমাণ রয়েছে, একটা নয় একাধিক প্রমাণ রয়েছে। তো সেই সমস্ত প্রমাণগুলো আমি আপনাদের দেব। আপনারা কিভাবে চেক করবেন, কিভাবে জানবেন যে আঠাশ তারিখই আসল ডেট নাকি, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতেই আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। গতকালকে আমি ভিডিও বানিয়েছি যে বাংলার বাড়ির টাকা ঢুকলেই আপনারা বাড়ি বানাবেন না, কারণ বাড়ি বানালেই আপনারা ফেঁসে যাবেন। কেন ফাঁসবেন, কি করবেন বাংলার বাড়ির টাকা ঢুকলে না করবেন, যাতে আপনি আপনার বাড়িটাকে একবারে কমপ্লিট করতে পারেন, যাতে আপনার কোনো অসুবিধা না হয়। তো সেই নিয়ে গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা আপনারা দেখতে পারেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও, কিন্তু না দেখলে কিন্তু চরম মিস করবেন। তো সেটা আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকেও আপনি ভিডিওটা দেখতে পারেন। তো সেই ভিডিওটা বানানোর পরে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, ব্যঙ্গ করেছেন যে বাংলার বাড়ির টাকা নিয়ে কত কিছু হয়ে গেল, এত একবার বলে এই ডেট, একবার বলে ওই ডেট, তো আবার আঠাশ তারিখ, এ আর একটা নতুন ফ্রড, এরকম আপনারা অনেকেই কমেন্ট করেছেন। তো সেই জন্যই আজকের এই ভিডিওটা বানাচ্ছি। দেখুন, আঠাশে জানুয়ারি টাকা দেবে এটা কিন্তু কোনো ফ্রড নয়, এটা বিভিন্ন বড় বড় নিউজ মাধ্যমগুলো তারা কিন্তু এটা কভার করেছে। এছাড়াও বিভিন্ন নিউজ মাধ্যম যারা রয়েছে তারা কিন্তু তাদের আর্টিকেল, তাদের যেটা ছাপা হয় ওয়েবসাইটে, তো সেই ওয়েবসাইটেও কিন্তু তারা লিখেছে। তো সেই রকমই একটা জনপ্রিয় ওয়েবসাইট আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে, যাতে আপনাদের এই খবরটা ভুয়ো বলে মনে না হয় তার জন্য। এখানে কয়েকটা সংবাদপত্রের নাম নেওয়ার আমি চেষ্টা করব। আচ্ছা, প্রমাণ তো আমি দেখাবোই, তার আগে বলি, এই আঠাশে জানুয়ারি মোট কুড়ি লক্ষ পরিবারকে বাংলার বাড়ির অধীনে ষাট হাজার টাকা প্রথম কিস্তি দেওয়া হবে এবং সেটা একদিনেই ছাড়া হবে। এরকম কোনো ব্যাপার নেই। কৃষক বন্ধু যেরকম এক একটা জেলাতে এক একটা সময়ে ছাড়ে, এক একটা ট্রেজারি থেকে এক একটা সময়ে রিলিজ করে, তো সেরকম কিন্তু এতে কোনো ব্যাপার নেই। বাংলার বাড়ির ক্ষেত্রে আঠাশে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে যাচ্ছেন, সেখানে তিনি রাজনৈতিক সভা করবেন, প্রশাসনিক সভা করবেন। তো সেইখানে সভার মাধ্যমেই কিন্তু বোতাম টিপে এই বাংলার বাড়ির টাকা কিন্তু তিনি রিলিজ করবেন। তো তার প্রমাণ দেখাবো বলছি, দেখাচ্ছি, চিন্তা করবেন না, দেখাবো যখন বলেছি দেখাবো। দেখুন, আপনারা স্ক্রিনে হিন্দুস্তান টাইমস বাংলার একটা প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন। এটি খুবই জনপ্রিয় একটা সংবাদ মাধ্যম, তো তারই একটি প্রতিবেদন আমি এখানে তুলে ধরছি। এরকম অনেক সংবাদ মাধ্যম কিন্তু এই প্রতিবেদনটা কভার করেছে যে আঠাশে জানুয়ারি টাকা ছাড়া হবে বাংলার বাড়ি প্রকল্পের এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে এই টাকাটি রিলিজ করবেন। দেখুন, এখানে এই প্রতিবেদনটা আপনারা ভিডিওটি স্টপ করে এখান থেকে পড়তে পারেন। আমি একটু স্ক্রল করে যেটা মেন জায়গা, মেন পার্ট, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রীর সভার পর এবার সিঙ্গুরে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুরে রয়েছে তার প্রশাসনিক সভা। আগামী বুধবার আঠাশে জানুয়ারি সিঙ্গুরে প্রশাসনিক সভায় অংশ নেবেন দিদি। সেখানে তিনি ষোলো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পে পাকা বাড়ি বানানোর প্রথম কিস্তির টাকা তুলে দেবেন। বুঝতে পেরেছেন? এরপরে আরও বলা হচ্ছে প্রশাসনিক কর্মসূচির সভাস্থল থেকে মমতা কোনো রাজনৈতিক বার্তা কি দেবেন? মানে রাজনৈতিক আরও কোনো বার্তা আসতে পারে, কারণ সিঙ্গুর এমনিই একটা সেন্সিটিভ জায়গা, তো সেখান থেকে নতুন কিছু শিল্প আসতে পারে, সেরকম কিছু ঘোষণা করতে পারেন, বা আরও অন্যান্য কিছু ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু আঠাশ তারিখে যে সভা রয়েছে সেখান থেকে আসতে পারে। তো সেগুলো আসতে পারে, সেগুলো এখনো ফাইনাল নয়। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আঠাশে জানুয়ারি ষোলো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পে পাকা বাড়ি দেওয়া হবে, প্রথম কিস্তি তুলে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু ফাইনাল।
সেই দিন তিনি বোতাম টিপে সব জেলার জন্য কিন্তু টাকা রিলিজ করবেন এবং এক থেকে দুই দিনের মধ্যে হার্ডলি তার মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তাহলে আমি আপনাদের একটা শক্তপোক্ত প্রমাণ দিলাম। এছাড়া আপনারা বুদ্ধিমান, আপনারা এখন ইন্টারনেটে সবই দেখতে পারেন, আপনারা নিজেরাও রিসার্চ করে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর কিন্তু দেখতে পারেন। সেখানেও কিন্তু একই জিনিসই বলা হচ্ছে, আঠাশে জানুয়ারি বাংলার বাড়ি প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে রিলিজ করবেন। তো এটা আপনি মানুন না মানুন, বিশ্বাস করুন না করুন, এটাই কিন্তু সত্যি। হ্যাঁ, ডিসেম্বর মাসে ছাড়ার কথা ছিল, বহু প্রতীক্ষার পর জানুয়ারি মাসের আঠাশ তারিখে ডেট কিন্তু হয়েছে এবং এই তারিখেই গোটা পশ্চিমবঙ্গে বাংলার বাড়ির টাকা রিলিজ করা হবে। এবারে আপনারা একটা দ্বন্দ্বে রয়েছেন যে আপনি টাকা পাবেন কিনা। বাংলার বাড়ির তো টাকা ছাড়া হচ্ছে, আপনি পাওয়ার যোগ্য, কিন্তু আপনি পাবেন তো আদেও, সেটা আপনি কিভাবে জানবেন? তো তার জন্য আপনাকে লিস্ট দেখতে হবে। কিভাবে লিস্ট দেখবেন, কিভাবে চেক করবেন আপনার নাম লিস্টে আছে কিনা, তো তার জন্য আজকের এই ভিডিওতে আমি সেটা দেখাবো না, সেই ভিডিওটা হবে আমার এটার পরবর্তী ভিডিও। তো এই ভিডিওটার পরে আপনারা কিন্তু সেই ভিডিওটা পেয়ে যাবেন। যদি আপনারা এই ভিডিওটা একটু দেরি করে দেখছেন তাহলে তো অলরেডি চ্যানেলে ভিডিও চলে এসছে। যদি আপনারা এই ভিডিওর সঙ্গে সঙ্গে দেখছেন তাহলে একটু কয়েক ঘন্টা অপেক্ষা করুন, তারপরেই কিন্তু নতুন ভিডিও আসবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন ভিডিও দেখতে পারবেন। নতুন ভিডিও কি আসবে, যে আপনারা কিভাবে লিস্ট চেক করবেন যে আপনার নাম লিস্টে আছে কি না, ঘর পাওয়ার লিস্টে, বাংলার বাড়ি পাওয়ার লিস্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, পরবর্তী ভিডিও আরও ইন্টারেস্টিং। আর আগের যে ভিডিওটা হয়েছে সেটা অবশ্যই দেখতে ভুলবেন না, কারণ টাকা পেয়ে আপনারা বাংলার বাড়ির টাকা পেয়ে যাবেন, কিন্তু সেটাকে ইউটিলাইজ করে ঘর করে উঠতে পারবেন না। কিভাবে ঘর করবেন না করবেন সেরকম একটা গাইডলাইন দেওয়া হয়েছে আগের ভিডিওতে, বাংলার বাড়ি সম্পর্কেই আর কি যে ভিডিওটা আগে বানিয়েছি, তো সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু পস্তাবেন। আজকের ভিডিওটা এতটাই। আজকের ভিডিও থেকে আপনারা পুরোপুরি বুঝতে পারলেন যে আঠাশে জানুয়ারি কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়া হবে, এ বিষয়ে আর কোনো সন্দেহ রাখবেন না আপনাদের মনে, আর সন্দেহ নেইও। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।